হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি, তিন্নিও খুব ভালো আছে। তো আজকে সকাল সকাল উঠে রান্না করা স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে একটু ঘুরতে বেরোবো। তো দেখো এখন আমি পনিরের তরকারিটা করছি, যেহেতু আমাদের নিরামিষ, তো সেহেতু আমি পনিরের তরকারিটা করছি। ভাত হয়ে গেছে, তো এখানে পনিরের তরকারিটা করছি। তো পনিরগুলো ভালো করে ভেজে নিচ্ছি। ভাবছি ভিডিওর সাথে সাথে তোমাদেরকে একটা রেসিপিও শেয়ার করি, তো সেই জন্য আমি একটা রেসিপিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। তো পনিরের তরকারিটাকে ভালো করে মশলা, আদা আর জিরে বাটা দিয়ে ভালো করে আমি ওখানে করেছি। সাইডে দেখো তিন্নি দুধও বসিয়ে দিয়েছি। তো ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে জল টল দিয়ে পনির তরকারিটা রেডি করছি, কারণ আজকে আমরা চড়ক পুজো দেখতে যাব। তো চড়ক পুজো মানে সবাই জানো, যারা গ্রামের দিকে থাকো তাদের দিকে কত মজা হয়। তো আমরাও সেই জন্য যাব, আমি আর তিন্নি যাব। তো আমার শাশুড়ি মা একটু শরীরটা খারাপ আছে, তো সে যেতে পারবে না। তো আমি ঘরের কাজগুলো চটপট করে কমপ্লিট করে নিই, নিয়ে তারপর আমি দেখো তরকারিটা ঢেকে দিয়ে এখানে এসে বিছনা টিছনা তুলে নিচ্ছি, কারণ আজকে আমরা ঘুরতে যাব। কী মজা! তিন্নি তো একদম এক্সাইটেড আছে, তো এখন রাস্তার দিকে আছে, ওখানে সব বাজনা টাজনা দেখতে যাচ্ছে। আমিও ঘরটা কমপ্লিট করে তারপর আমিও দেখতে যাব। তো চলো তোমরা দেখতে থাকো, আর আমাদের চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করো। তো দেখো আমার ঘরের অবস্থা, সারাদিন আমরা কী থাকে। তো আমি সারাদিন আমার জামা কাপড় আর এই বিছনা গোছাতে গোছাতে আমার টাইম চলে যায়। তো যাদের বাড়ি বাচ্চা আছে তারা জানো যে কী কষ্ট হয়। বাচ্চারা একবার এটা টানে, একবার ওটা টানে, একবার সেটা টানে, একবার নোংরা করে, সারা ঘর সব 24 ঘন্টা শুধু নোংরা, পরিষ্কার করে করে হয় না। তো আমি তাড়াতাড়ি এবার তিন্নিকে নিয়ে এসে খাওয়াতে বসে গেছি। তো দেখো তিন্নি এখন খাওয়া স্টার্ট করে দিচ্ছে। তিন্নিও এখন তাড়াতাড়ি খাচ্ছে, কারণ তিন্নি জানে এখন ঘুরতে যাব, মা আমায় ঘুরতে নিয়ে যাবে। তো সেই আনন্দে তিন্নিও এখন টপ টপ করে খেয়ে নিচ্ছে। আমি দেখো বক বক করে যাচ্ছি।
তো দেখো দেখো তিন্নি কাঁদছে, দেখো।
তো দেখো, তো তিন্নি এখানে কান্না করছে, ওকে বাইরে থেকে নিয়ে আসা হয়েছে, ও আবার বাইরে যাবে। তো আমি বলছি চল জামা প্যান্ট পরাই, তোকে রেডি করি। তো এখানে দেখো আমার তরকারিও রেডি। তিন্নিকে একটু বললাম টেস্ট কর, টেস্ট কর, ও ঝাল ঝাল করে দৌড়ে পালাচ্ছে। তো তারপরে ভাবলাম কিছু না খেয়ে গেলে তো পেটে কেমন কুচকুচ কুচকুচ করবে, তাই ভাবলাম একটু মুড়ি চানাচুর মেখে খেয়ে যাই। তো চলো দেখো আমার সাথে, আর চ্যানেলটাকে প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দাও। তো দেখো এখানে সবাই যাচ্ছে, দেখতে পাচ্ছ, ওরা হচ্ছে সন্ন্যাসী। তো ওরা চড়ককে আর কি সব কিছু করে আর কি, আমি অত কিছু বুঝিয়ে বলতে পারবো না, যারা জানো তারা জানো। তো দেখো ওদের সাথে সাথেই আমরা এবার যাবো। ওরা এখন বাজনা বাজাতে বাজাতে যাচ্ছে, ওই দেখো পেছন দিকে যাচ্ছে। তো তোমরা চ্যানেলটাকে দেখো আর আমার চ্যানেলটাকে অনেক অনেক লাইক করো। তো দেখতে থাকো। আমি রেডি হয়ে গেছি, তো এখন আমি আর তিন্নি যাবো ঘুরতে। তো তোমরা দেখতে থাকো আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, প্লিজ প্লিজ প্লিজ। এ দেখো আমরা যাচ্ছি, তো তোমরা লাইনে থাকো, দেখতে থাকো, সব কিছু দেখো, ঠিক আছে? টাটা।
তো দেখো আমরা এখানে চলে এসেছি। এটা আমাদের অনেক জাগ্রত একটা জায়গা, যেখানে মায়ের পুজো করা হয়। এখানে মা ভবতারিণীর পুজো করা হয়। তো কালীবাড়ি বলে সবাই চেনে। তো এখানে দেখো সবাই নাচছে করছে, তো দেখতেই পাচ্ছ খুব মজা হচ্ছিল। তোমরা প্লিজ তোমরা দেখো আর আমাদের সাপোর্ট, আমাদের সাথে এইভাবেই থাকো তোমরা। মামা বক বক করবি না, বদমাইশি করবি না। তো দেখো আমার সোনা বাচ্চাকে আমি সাজিয়েছি, দেখো পুরো লাল টুকটুক লাগছে, পুরো লাল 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 করে সাজিয়েছি। লাল জামা লাল জুতো, হয় না খোকা বাবু যায়, এটা হচ্ছে খুকি বাবু যায়, লাল জুতো পাই। তো আমরা এখন বাড়ির দিকে চলে যাচ্ছি, আমরা এখন বাড়ি যাচ্ছি। বাড়ি গিয়ে তারপরে খেয়ে দিয়ে ঘুম টুম দিয়ে আবার মেলায়। তো দেখো বাড়ি চলে এসেছি, এসে এখন স্নান করলাম। ভীষণ গরম, ভীষণ রোদ, স্নান করে উঠেছি। আবার রাত্রিরে যাব মেলাতে। তো টাটা, এখন খাওয়া দাওয়া করে ঘুমোতে যাব। তো দেখো স্নান আমার হয়ে গেছে, তিন্নি ভাত খাচ্ছে। তো টাটা। তো তোমরা এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য thank you, অনেক অনেক ধন্যবাদ। তো তিন্নি বদমাইশি করছে, ওই জন্য আমার বলতে অসুবিধা হচ্ছে। তো টাটা।